হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো তোমরা সবাই জানো যে আমি কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতেছি না। আসলে হচ্ছে আমি কি নিয়ে ভিডিও বানাবো সেই টপিকই খুঁজে পাচ্ছিলাম না। আমি আগের মতো তেমন ঘন ঘন ভিডিও দিতে পারি না, বাট এখন থেকে ট্রাই করব তোমাদের মানে যেটা ইচ্ছা সে মানে তোমাদের যেটা ইচ্ছে হয় আমি সেটা নিয়েই ভিডিও করবো। অ্যান্ড আমি প্রত্যেক ফ্রাইডেতে ভিডিও আপলোড করব, মানে আমি ট্রাই করবো আর কি। অ্যান্ড হচ্ছে তোমরা যেটা নিয়ে ভিডিও চাও সেটা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো। মানে যে টপিকের উপর কমেন্ট বেশি থাকবে আমি সেই টপিকের উপর ভিডিও করব। সো তোমরা কি নিয়ে ভিডিও চাও এটা অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবা। আর তোমাদের সবার কিন্তু একটাই প্রশ্ন থাকে যে আপু কেপপ আইডল নিয়ে কিছু বলো, এটা নিয়ে তো আমি রিসেন্টলি কয়েকগুলো ভিডিও বানিয়ে ফেলেছি, এটা নিয়ে আর কি ভিডিও বানাবো। যাই হোক, অন্য কোনো কিছু তোমরা চাইলে কমেন্ট করতে পারো। অ্যান্ড এটা কিন্তু সত্য যে আমি প্রত্যেক শুক্রবারে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, কিন্তু এই যে আজকে তো মেবি বুধবার ছিল, যাই হোক এই যে সামনে যে শুক্রবারটা আসতেছে কালকের পরের দিন, ওই দিন আমি কোনো ভিডিও দেবো না, কারণ আজকে তো দিয়েই ফেললাম। তারপরে এবার থেকে প্রত্যেক শুক্রবারে ভিডিও দিব। বাই বাই, সবাই ভালো থেকো, টেক কেয়ার।